আসো আসো,
আসি আসি মা, দাঁড়া, আমি হাঁটতে পারিনি, পড়ে গেছি, আমার এই মোটা লাগছে।
ওই দেখো
ওই তো প্লেন, ওই যে উঠবে, উঠবে না নামলো,
উঠছে।
উঠছে না, বাহ, কই গেল
নেই এখন আর নেই, উড়ে যাবে,
আমাদের? কি উড়ে গেল, কোথায় গেল?
উড়ে যাবে। ও যাবে, ওই দিক দিয়ে উঠবে।
ওই যে আমাদের, ও হো, ওইখান উঠলো না,
ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে উড়েছে। হ্যাঁ, আবার এখান দিয়েও ওড়ে।
যেখানে যে থাকে আর নাই
আজকে লাইন নেই, আজকে লাইন কম, বৃষ্টির জন্য ওয়েদার বাজে। ওই যে পরপর পরপর দাঁড়িয়ে রয়েছে, দেখেছো?
আমাদের।
ওই যে দূরে।
হ্যাঁ,
পার্থ যখন নামে এখান দিয়ে নামে তো ফ্ল্যাট দেখা যায় আমাদের।
কোথায় দূরে দাঁড়ানো?
ওই যে দূরে দেখছো না, ওই যে দূরে দাঁড়ানো পরপর পরপর তিন চারটে।
ওই যে, ওই যে ওই পারে না আমাদের একজন জানাশোনা আছে, হয়তো মনে হয় আদিত্যদা মারা গেছে, আমাদের বাংলাদেশের না নাপিত ছিল, বুঝলি?
এইগুলো সব এখান দিয়ে এখান দিয়ে ওড়ে। হ্যাঁ, ও ও
দেখে আমার মতো চিনতে পারছে।
কে দিদা?
হ্যাঁ,
ও
আমার দি আমার দেয়া ইসেছেন না, চিনছে আমার দিদিমা, আমার দিদিমা, বুঝলে?
আচ্ছা, ও ও চলো।
তা বলে কি ইসে তোমরা এই সময় ছিলে না? বলে কি যে হ্যাঁ, আদা বাড়িতে ছিল না? বলে কি হ্যাঁ। ইসে মাসের কি অবস্থা এখন বল? আমার দেখতে চায়, আমি যাবো কি?
এই দেখো মা, নামবে নামবে, আসো, নামবে এটা।
কই
এই যে, এই যে, এইটা, এই যে এই পাশে দেখো নামবে।
কই কই দেখতে পাচ্ছি না আমি।
এই তো আসো, ওখানে যাও, ওখানে যাও,
ও এই যে এই যে ওইখানে যাবো তো নামে, নামলে তো
আসো আসো।
ও ও ল্যান্ড করবে কোথায়?
হ্যাঁ, ওই তো ওখানে নামবে, ওই তো নেমে গেল।
কোথায় নামবে? নামাতে ভালো আছে বাবা। কই ওর রাস্তায় নেমে গেছে,
হ্যাঁ,
এখন একটু ই করবে, ব্যালেন্সটা মানে ই করবে,
হুম হুম
চলে গেছে ওইখানে।
হুম। দেখতে এসছিলাম ওই রড টানাবো ছাদে, সেটা দেখতে এসছি।
কোন জায়গায় টানাবি?
আর দেখি ওনাকে জিজ্ঞেস করি কোন জায়গাটায় টানাবে। দাদা কোন জায়গাটায় টানাবেন? ও যাক, আমার মতো বেটের লোকের ভালো হয়েছে, হাত পাবে। এ কি এরমই ছিল নাকি ঝালাই করে নিয়ে এসছে?
ঢালাই করে নিয়ে এসছে রডটা পুরো কেই করে কেটে তারপর ঢালাই করে নিয়ে এসছে।
ও ও
এই যে হুক লাগাবে ওই যে তার ওই যে
আচ্ছা আচ্ছা। না না, ওখানে বোধহয় দড়ি টানাবে, এইটা নিচে থাকবে,
এইটা নিচে যাবে, সেই তো বললাম।
এইটা নিচে থাকবে।
ওইটা নিচে থাকবে। ও
তাতে একটা দড়ি হবে।
হ্যাঁ না না, ওইখানে একটা দিতে পারবে, ওপরে একটা দিতে পারবে, আবার নিচে বাঁধতে পারবে, দুটো দিতে হবে।
একটা, ও
এরকম আর একটা দিলেই তো হইতো পাশাপাশি।
ও ওইটা নিচে যাবে, আমি ভেবেছিলাম ওইখানে ওইখানে একটা দড়ি যাবে, এখানে একটা দড়ি যাবে, বুঝলে? আমি তাই ভেবেছিলাম।
এটা ওয়ালের সঙ্গে হুক হবে।
ও আচ্ছা, এত শক্তপোক্তভাবে কেউ টানায়নি। আমার সব এই যে টানানো, আমি তো এইটাই মেলি, আমি চুরি করে করে এটাই মেলি, এই তারটাই মেলি। এই লোকটা খুব ভালো, কিছু বলে না, এই তারটাই মেলি।
কোন দিকে কোন দিকে করবে এইখান থেকে ওই দিক কর, তুই যা ওইদিকে, তুই ওইদিকে যা।
যাই না কোন দিকে দেয়, হ্যাঁ কোন দিকে দেবে, হ্যাঁ ওইদিকে টানাবো।
হ্যাঁ ওদিকেই বলছি তুই, এই এইখান থেকে ওইদিকে।
হ্যাঁ আবার গায়ে গায়ে না পড়ে, দাদাকে বলতে হবে, গায়ে গায়ে পড়লে একজনের জামা কাপড় সঙ্গে আরেকজনের জামা কাপড়, এটাই কথা।
না না ওই ওয়াল থেকে ওইদিকে চলে যাবে,
হ্যাঁ তাহলে তো আবার এর দড়িতে লাগবে, এই দড়িতে লাগবে, লাগবে না?
লাগবে না।
লাগবে,
না না, তাহলে দিতে হবে এই ওয়াল থেকে ওই ওয়াল।
তাও যাবে, দেখতে হবে
আরে এরা কি অনেকটা ফাঁকা নাকি?
এই দিকটা।
দেখতো ওইটা আর এইটা দেখতো, এইখানে কয়টা দেখ দেখি, এখানে কয়টা আছে একসঙ্গে?
না না ও বাবা, একজনের জামা কাপড় আরেকজনের মিলছে। এইটা প্রমোটারেরই লাগানো, ওই জন্য এখান থেকে এখান থেকে নিয়েছে, বুঝছো?
তা তুই কোথা থেকে লাগাবি আবার?
আমি দেখি এই পাশটায় ফাঁকা আছে নাকি, এই পাশটায় দেখি।
এইখানটা ফাঁকা আছে, ওখানটা লাগাইছে।
চল, হ্যাঁ আছে, সব দিকে আছে। ওমা দেখে যাও। হ্যাঁ দেখো না, তুমি এক ছাদ দিয়ে আরেক ছাদে যেতে পারবে। ওমা দেখো কি সুন্দর কচুর শাক লাগিয়েছে, দেখেছো?
কে
এই কচুর শাক বড় হয় আবার কেটে নেয়। আমিও ভাবছিলাম, আমি ভাবছিলাম কলমি শাক লাগাবো এরকম করে।
তুই একবার এই ওয়াল থেকে ওই ওয়াল,
হ্যাঁ হ্যাঁ দেখি ওইটাই করতে হবে, এটাই করতে হবে।
ওই ওয়াল উড়ে যদি ওই চৌবাচ্চার মধ্যে পড়ে
কেন ক্লিপ দেওয়া থাকবে না? কিংবা এইখানটাতেও ফাঁকা, ওর এইখানটাতে মেলুক মা।
কোথায়?
এই যে এই এই দেওয়াল থেকে ওই দেওয়ালটা, বুঝলে?
হ্যাঁ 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 হ্যাঁ,
এইটা সব থেকে ভালো হবে।
ওরা তো একটা জায়গার মধ্যে অনেক কিছু টানাই।
দাঁড়ান দাদাকে বলে যাই।
হ্যাঁ
ও দাদা, যখন এটা লাগাবে আপনি থাকবেন তো?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আপনি এটা দেখে যান এদিকে। এই যে এইখান থেকে লাগাতে বলবেন তো যদি হয়, এইখানে একটা আর ওইখানে একটা।
না রে টিঙ্কু, ওটা জানি কার,
ওইখানে।
হ্যাঁ হ্যাঁ
ওটা জানো কার, ও জায়গা দাঁড়িয়ে হ্যাঁ এই যে বুকটা লাগানো।
এই যে এই যে
হ্যাঁ এইখান থেকে, এইখান থেকে হবে না বাবু রে, এইখান থেকে, এইখান
হ্যাঁ হ্যাঁ,
যেন কারোর, শোনো না, বলবে কি যেন কারোর দড়ি টানলে যেন কারোর দড়ির সঙ্গে যেন ছোঁয়া না লাগে, বুঝেছো?
থেকে একবার সোজা। না না তুমি তাহলে এইখান থেকে মানে এই দেওয়ালেই লাগবে।
এইখান থেকে ওই ওইখানে দিয়ে দিই মিডিলে।
হ্যাঁ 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 দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ ওইখান দিয়ে দাও, বা কোনাকুনিও দিতে পারো, যেখানে দাও। কোনাকুনি দিলে রাগার কোনো ভয় থাকবে না।
এইখানটা আর ওখানটা দিয়ে দেখ, দড়ি দেখে নে লোকের।
হ্যাঁ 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 ঠিক আছে। না কারোর সঙ্গে তাহলে ছোঁয়াও লাগবে না, ভালো হয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ একজনের জামা কাপড় আরেকজনের সঙ্গে লাগলে বিশ্রী ব্যাপার। চলো
কেন ওইখানে লাগতো না?
না, এদিকে মাছ হয়ে গেছে, মাছ পেঁয়াজ টমেটো সমস্ত দেখলে তো যা যা কুটেছি সেসব নিয়ে কষিয়ে জল দিয়ে মাছটা হয়ে গেছে। আর এদিকে ভাতও নামিয়ে নেবো এবার। আর তিতলি বুড়ি কিছু বলবে বলো? বলবে কিছু? সে ড্রেস কিনবে, ড্রেস কিনবে, ড্রেসে আর হয় না। চলো কথা বলতে গেলে ভাতটা ফেনা ভাত হয়ে যাবে। কি নিবি মা?
আ আমার খাবারটা বের করে রাখো।
মুখ করে না
আমার খাবারটা বের করে রাখো।
রাখো মা, একটু জল নিভিয়ে দেবো, লাইট না থাকবে?
আর নিয়ে দে।
তো ফ্যানটা এদিকে ঘুরিয়ে দি। দাও একটা জলের বোতল দাও মা। তিতলি আয় মা। আসলাম, সাবধানে থেকো। এই তো পরে চলো এখন তড়িঘড়ি করে পার্থ তো বেরিয়ে গেল, আর আমি তড়িঘড়ি করে যাচ্ছি। এখন যাব বারাসাতে, ব্যাংকে যাব। আড়াইটা বাজে এখন। খাওয়া দাওয়া এখনো করিনি কিছু, জুতোটাও পরিনি ঠিক করে। দেখো কাণ্ড, গাড়িতে বসে পড়বো। পার্থকে এয়ারপোর্টে দিয়ে গাড়ি চলে এসছে, আমি আবার তিনটের মধ্যে আসবো। কি কার কিচ্ছু হয়নি, চল। ফেড হয়ে গেছে কালারটা, চল চলো চলো দাদা চলুন, চলো মা। পেট্রোল গাড়িতে উঠে দেখি তেল নেই। যে ফাইনালি আমি আর বুচি বেরিয়ে পড়েছি। বুচি আর আমি যাবো বুচির বাড়িতে। বুড়ি বুচি এটাকে বাড়ি বলে না, বুচি। দাঁড়াও দেখাচ্ছি। এই তিতলি, তোর বাড়ি কোথায়? তোর বাড়ি কোথায় বল? তোর বাড়ি কোথায়? তুই কোনটাকে বাড়ি বলিস? বুচি হচ্ছে বলে হচ্ছে কি আমার আগের ফ্ল্যাটটাকে বুচি বলে ই বাড়ি। তা বুচিকে বলেছি ওটা তুই নিয়ে নে। নিয়ে নিলি? বুচি নিয়ে নিল ওটা।
আমি বসি এই রোতে, হ্যাঁ, এই রোয়ের সেকেন্ড লাস্টে, ধানিশটা বসে তার সামনে।
হ্যাঁ
একটা ছোট টিকটিকি ঘুরে বেড়াচ্ছে, আমি আর দু দুজনে একসাথে লাফিয়ে উঠেছি। আর টিচাররা হাসছে, আমি আর ধানিশটা, আর টিচাররা হাসছে।
কি কে? ও ধানিশটাও ভয় পায় টিকটিকিতে, আমিও ভয় পাই।
হ্যাঁ, আর আমার হাসছে, এবার হাসছে, আর আমার ভয় লাগছে না, আমাকে এপাশে বসিয়ে দিয়েছে। তারপরে এবার কি হয়েছে, কিছুক্ষণ পর লাস্টের দিকে হাসাতে যায় না এক্সামে, আর দময়ন্তী বসেছে এই রোয়ের একদম ফার্স্টে, দেখবে তাকিয়ে কি ভয়ঙ্কর ভয়ঙ্কর এক্সপ্রেশন হচ্ছে, আমি হেসে দিয়েছি।
হুম হুম আমি তাহলে আমি এইটা বোধ হয় দাদা দাঁড়িয়ে যাবেন। হ্যাঁ আমাকে এই পাশটা নামিয়ে দিয়ে আপনি ওই গলিটার ওখানে দাঁড় করান। না আমি আবার ওই দিকেই যাবো। হ্যাঁ হ্যাঁ আমি একটু কাজ করে আসি, একটু দাঁড়ান আপনি। তো চলে এসেছি আমরা ব্যাংকে। ব্যাংকে ছোট্ট একটা কাজ আছে, করে নিয়ে তারপরে আর কিছু ফল টল তুলবো, হাবি জাবি করে তারপরে যাবো বাড়িতে। হ্যাঁ তো ব্যাংকের কাজ হয়ে গেছে। আর আমাকে নাকি হোমলেস লাগছে দিতে দিতে এলে আমি কিন্তু মাথা আঁচড়েছি, আর তিতলি বলছে মাথা আঁচড়াইনি। চলে এসেছি এই যে কলোনি মোড়ে। আই মা রাস্তা পার করি, সিগন্যাল আছে। হ্যাঁ ভালো ব্যাপার, ভালো ব্যাপার, ভালো ব্যাপার, রাস্তা ফাঁকা। ওই যে দাঁড়িয়ে কুকি মারছে দেখে ফটোর দোকানে। চলো। এই ড্রাগন ফ্রুট আছে ছোট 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 ছোট। আয়
তোমার কাছে একটা ইংলিশ
নাশপাতি কত?
বউ আছে।
আম দরকার নেই, না দাও। এটা কতটা হবে? দেখো মিষ্টি হবে তো? এই না কেনা হয়ে গেছে ফল। কি গো কেমন আছো? ছেলে কোথায়? কাজ করছে। হ্যাঁ আর চলে এসেছি মিও মার্টে। একশো টাকা পেয়ারা হলো কবে? একশো টাকা এক মাস ধরে হয়ে গেছে। এক মাস ধরে হয়ে গেল।
ওরে বাবা, এটা এই দিও না, এই দিও না, ভর্তি বেশি হয়। দাঁড়াও দাঁড়াও দেখি, একটু দেখতে দাও।
এখানে দেখো না, পেয়ারা একটাও খারাপ পাবো না।
দাঁড়াও বাবা,
দেখো যেটা ভালো লাগে।
ছোট বাদ দাও।
পেয়ারা করে ভাত এইটা বাদ দিচ্ছে,
না না, দেখ তো, দাও দাও
দাও, ওই ওই কোনার ক্যারি ব্যাগ দাও।
এই দাও, লবণ দিয়ে দাও একটু। তো কাজকর্ম শেষ, আর পুরোনো জায়গা মানেই অনেক স্মৃতি। তো ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক আনন্দে থেকো।